ইনডাকশন চুলা কেন নিরাপদ আর অন্যান্য চুলার চেয়ে কেন সেফ? এই যে দেখতে পাইতেছেন দাগটা, এখানে হাঁড়ি বসে বা পাতিল বসে, এখানে রানিং চুলা চালু অবস্থায় এখানে হাত দেওয়া যাবে। আমি এই দেখুন স্টিলের একটা গ্লাস নিলাম, ঠিক আছে, এখানে অল্প পরিমাণ পানি নিলাম। নেওয়ার পরে এটা আমি কি করব, এটা চুলার উপর রাখবো, এইখানে রাখবো। রাখার পরে এখানে আমি সুইচটা চালু করে দিব, ঠিক আছে। এখন আমার চুলা চালু আছে, জাস্ট অন করা লাগবে। তো অন করে দেওয়ার পরে দেখুন 100-তে আছে, এটা আমি একটু ভোল্টেজ বাড়িয়ে দিয়ে দিব, ঠিক আছে। ভোল্টেজ বাড়িয়ে আমি 800-তে দিব, ঠিক আছে। তো 800-তে দেওয়ার পরে পুরো লোড নিতে থাকবে। তো দেখুন পুরো লোড নেওয়ার পরে এখানে আমি হাত দিতেছি, অথচ কিছু হইতেছে না, কিন্তু পানি ওই যে ধোঁয়া উঠতেছে, দেখেন পানি কিন্তু অলরেডি গরম হয়ে গেছে। ইনডাকশন চুলা এটা তো মূলত এটাই হচ্ছে কার্যকরী কাজ আর কি। তো দ্রুত হিট হয়, দেখুন সাথে সাথে হিট হয়ে গেছে, অথচ আমি ওখানে হাত দিলাম, অথচ আমার হাতে কিছু হইল না। এই কারণে ইনডাকশন চুলা সেভ এবং দ্রুত হিট হয়। আপনারা যদি চান তাহলে ইনডাকশন চুলাই ব্যবহার করবেন। এই যে দেখুন আমি হাত দিতেছি, আমার হাতে কোনো তাপ লাগতেছে না। এই জন্য সবাইকে আমি সাজেস্ট করি আপনারা সবসময় ইনডাকশন চুলা ব্যবহার করবেন, এটা অনেক নিরাপদ, ঠিক আছে। আর এখানে যে মডেল দেওয়া আছে, আমি যে ব্যবহার করতেছি ভীষণ চুলা, আর এটা হচ্ছে অন্যান্য ফাংশান, আমি অন্য দিনে এটা নিয়ে আলোচনা করব, শর্টকাটে ভিডিওটি বানালাম। যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, বাই বাই, টাটা।